নমস্কার বন্ধুরা, Rup's and Jia চ্যানেলের তরফ থেকে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে অনেক সকাল সকাল চলে এসেছি, এখন বাজে প্রায় ছটা, কিন্তু আমরা আরও সকালে এসেছি, চারটে মধ্যে ওখানে পৌঁছে গেছি কামাখ্যায়। আর পাঁচটায় আমাদের গাড়ি এসছে। তারপরে বাড়ি এসে একটু চা টা খেয়ে আমি স্নানটা করে নিয়েছি। আর একটা জিনিস দেখাই তোমাদের, চলো সবার অবস্থাটা দেখো। দেখো সবকটা এখন নাক ডেকে ঘুমাচ্ছে, আর ওদিকে লাগেজগুলো সব রয়েছে পড়ে, পরে সারবো। হ্যাঁ, রান্নার দিকে দেখি কি কি হলো। এখানে বাঁধাকপির তরকারি করেছি, ছোলার ডাল করেছি। ছোলার ডালের মধ্যে কি করেছি দেখো, হ্যাঁ আজ একটু মনে হলো কাজু কিশমিশ দিয়েছি। আজকে আমাকে কাজু দেবে এসে, আর এর মধ্যে না আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কারণ শুকনো লঙ্কাটা আমি দেই না, খুব একটা দেই না। আর কাঁচা লঙ্কাটা দিই কারণ একটু স্বাস্থ্যের জন্য ভালো। আর এখানে পাঁপড়ের তরকারি করেছি মটরশুঁটি দিয়ে, যেটা আমাদের বাড়িতে সত্যি খুবই ভালোবাসে সবাই। আর কাজু কিশমিশ খেজুর দিয়ে আমসত্ত্বের চাটনি। দুপুরের লাঞ্চটা আমাদের জমে যাবে।
দেখেছো আমার অবস্থাটা কি, কি ঠান্ডা দেখো। আমি এখন জামা কাপড় তুলতে এসেছি, মানে চাদর টাদর সব কেচে দিয়েছি। সরি, ক্যামেরার লেন্সটা মনে হচ্ছে একটুখানি ঘেটে গেছে। জামা কাপড় কিচ্ছু শুকায়নি, সকালবেলা এক গাদা কেচেছি, কেচে টেচে বালতিটাকে এখানে রেখেই চলে গেছি। দেখো আমাদের যে বাড়িতে থাকি সেই বাড়ির ছাদটার কি অবস্থা, মা রে মা, দেখো। দেখে নিলাম, শুনতে পাই নাকি বুড়োটা হেবি কিপটে। যাই হোক, কারোর সম্বন্ধে কিছু বলতে নেই, ওনার বাড়িতেই থাকছি। কিচ্ছু শুকায়নি দেখো, মেয়েটার জামাটা পুরো ভিজে, বাপ রে বাপ। চাদরটা মোটামুটি নাইনটি পারসেন্ট শুকিয়ে গেছে, বিছানার চাদরও আমি তোমাদের বলছি দেখো নাইনটি পারসেন্ট শুকিয়েছে, তাহলে কীরকম অবস্থা। কত ঠান্ডা কলকাতায় এখন, কত গরম, আর আমাদের এখানটায় গুয়াহাটিতে এতটা ঠান্ডা লাগছে। আমি সারাটা দিন আজকে থার্মাল পরে রয়েছি, এই থার্মাল, এই যে ये মেরা ড্রেস হ্যায়, ये মেরা ড্রেস হ্যায়, ভালো লাগছে। আমি ওদিকে দেখছি আরেকজনের বাড়িতে জামা কাপড় মেলা তুলছেও না, রাত্রেবেলা কেউ মেলে রাখে জামা কাপড়? কেমন জানি দশা।
হেব্বি ঠান্ডা লাগছে, মারাত্মক মারাত্মক ঠান্ডা। কিচ্ছু জামা কাপড় শুকায়নি। আর আমি দেখো কিভাবে জামা কাপড় চাদরটাকে মেলেছি, কেমন টাইপের না, তিন কোনা তিন কোনা আরও আছে। আজকে আমি অনেক কেচেছি, হুম হুম অনেক কেচেছি। এখানে এসেই আমি একটু রেস্ট নিইনি, অনেক অনেক করে কেচেছি, বসে খাইনি। তোমাদের দাদা চলে গেছে খাওয়া দাওয়া করে। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। তোমাদের দাদা খাওয়া দাওয়া করে চলে গেছে, তারপরে আমি কাজ করেছি, কাজ আমি কাজ করি, কিন্তু কেউ বিশ্বাস করে না। না করলো না করলো, বয়ে গেল, কাঁচকলা ধোয়া গেল, কিচ্ছু শুকায়নি। ড্রাই শিটটা পর্যন্ত জল পড়ছে। দেখো ড্রাই শিটটা মেলেছি, অন্ধকার হয়ে গেছে গো বন্ধুরা, সোনামণিরা। এই দেখো ড্রাই শিটটা আমি দেখাতে পারবো? দেখাতে পারছি না কেন? দেখ তেরি, ড্রাই শিটটা নিয়ে রীতিমতো আমি লড়াই করছি। এই দেখো তোমাদের আমি দেখিয়েই ছাড়বো। এই দেখো জল, এই দেখো কিচ্ছু শুকায়নি, রোদ ওঠে না ঠিক মতো করে, যা রোদ ওঠে তাতে কিচ্ছু শুকায় না, ঘোড়ার ডিম শুকায়। সব কেচে দিয়েছি এসে আমি, আরও কাঁচা বাকি আছে, কালকে কাচবো। এই যে দড়িটা আমরা টানিয়েছি, এই যে জামা কাপড়গুলো দেখছো আমাদের না, দড়িটা নিয়েও শান্তি নেই সত্যি। ভাড়া থাকলে হেভি কষ্ট বাপু। একটা দড়ি টানিয়েছি, আমার দড়ি আমি মেলবো, আমি ছাড়া কেউ মেলবে না। আমার দড়ির মধ্যে লোকে জামা কাপড় মেলে চলে যাবে, আমি মেলতে পারবো না? এ কেমন দেশি কথাবার্তা, হ্যাঁ? আর আমার হাতে দেখতে পাচ্ছ আস্তে আস্তে কি হচ্ছে দেখো। আর এই হাতটার মধ্যে আমি ক্যামেরাটা ধরেছি, কি কষ্টে যে আমার দিন কাটছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
আসে না কেন? দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দাঁড়াও। হুম, উমা ছিঁড়ে গেল। হুম।